বাংলাদেশের রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে বড় ধরনের সংকট দেখছে না ব্যবসায়ীরা। তারা শাহজালাল বিমানবন্দরের সক্ষমতা বাড়ানো ও কার্গো ভাড়া প্রতিযোগিতামূলক করার দাবি জানিয়েছেন। অর্থনীতিবিদরা বলছেন, নেপাল ভুটানে পণ্য রপ্তানিতে ট্রানজিট সুবিধা বহাল রেখেছে ভারত। তবে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ায় তৃতীয় কোনো দেশে রপ্তানিতে খরচ কিছুটা বাড়বে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আন্তর্জাতিক ক্রেতাদের চাহিদা পূরণে সময় মতো পণ্য পাঠাতে আকাশপথও ব্যবহার করতে হয়। বাংলাদেশের বিমানবন্দরের সক্ষমতা কম থাকায় করোনাকালে দুই হাজার বিশ সালে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেয় ভারত, যার আওতায় তৃতীয় কোনো দেশে রপ্তানিতে ভারতের সমুদ্র ও বিমানবন্দর ব্যবহার করতে পারত দেশের ব্যবসায়ীরা। এই সুবিধা সবচেয়ে বেশি ব্যবহার করে পোশাক রপ্তানিকারকরা। তারা বলছেন, বছরে আকাশপথে আনুমানিক যে একশো বিশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়, তার আট থেকে দশ ভাগ যেত ভারত হয়ে। সেক্ষেত্রে কার্গো ভাড়া বাঁচত পঁচিশ থেকে ত্রিশ ভাগ পর্যন্ত।
ওখানে আমরা দেখতাম যে সবসময় twenty five to thirty percent cheaper থাকে থাকতো আর আমাদের এয়ারপোর্টে একটা ব্যাকলগ হতো, ওটার জন্যই আমরা কলকাতায় যেতাম। তো আমি আশা করব থার্ড টার্মিনাল হচ্ছে এখানে, যাতে থার্ড টার্মিনালে এই বাংলাদেশের expansion of business from thirty billion, আমরা থার্টি নাইন বিলিয়ন এক্সপোর্ট করছি, একশো বিলিয়ন আমরা বলছি যে সামনে করব। সো ওইটাকে আমলে নিয়ে ওই ইনফ্রাস্ট্রাকচারটা তারপরে এয়ারপোর্টেই থাকে, যাতে আবার ট্রান্সশিপমেন্টেরও যদি কোনো লাগে না।
যদি এখানে আমাদের যে এয়ার কার্গো ফেসিলিটি আমাদের কস্ট কম্পিটিটিভ করতে পারি, এফিসিয়েন্সি বাড়াতে পারি, আমরা যদি সিভিল এভিয়েশন, বিমান, আমাদের গভর্নমেন্ট, আমাদের ইন্ডাস্ট্রি সবাই কোলাবরেট করতে পারি, ইভেন ব্র্যান্ডও আমাদের সঙ্গে কোলাবোরেশনে আগ্রহী।
বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের পেছনে যুক্তি হিসেবে বিমানবন্দরে স্থানীয় রপ্তানিকারকদের পণ্য জট দেখাচ্ছে ভারত। তবে ভূ রাজনৈতিক টানাপোড়েনকেও উড়িয়ে দিচ্ছেন না অর্থনীতিবিদরা।
নেপাল, ভুটান, মিয়ানমার থেকে শুরু করে পৃথিবীর অন্য কোনো তৃতীয় দেশ, প্রত্যেকটা জায়গাতে এখন আমাদের নিজস্ব ক্যাপাসিটিতে এই পুরো ব্যবস্থাটা করে নিতে হবে, যাতে করে আমরা ওই দেশগুলিতে এক্সপোর্ট করতে পারি। ভারত থেকে হলে ভালো হতো, খরচটা কমতো, সময়টা কম লাগতো। এর পাশাপাশি ভারতের সাথে আলাপ আলোচনা চালিয়ে যেতে হবে।
ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহারের পর বুধবার বেনাপোল বন্দর থেকে চারটি মালবাহী ট্রাক ঢুকতে দেয়নি Bharat. Hari Saha, Independent News, Dhaka.